নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আরেকটি রাশিফলের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো দু হাজার চব্বিশ সাল k নামের জাতক বা জাতিকাদের কেমন কাটবে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেব এই নতুন বছর আপনাদের কেমন কাটতে চলেছে। k নামের জাতক বা জাতিকারা সাধারণত একজন উদার মনের মানুষ হয়ে থাকেন। আপনারা সবাইকে সাহায্য করতে ভীষণ পছন্দ করেন, আপনারা ভীষণ দয়ালু হয়ে থাকেন, কিন্তু আপনারা সবাইকে সাহায্য করলেও আপনাদের কিন্তু লোকে অনেক সময় ভুল বুঝে। আপনারা সবার কল্যাণ করতে চাইলেও লোকে যে আপনাদের কল্যাণ করবে সেটা কিন্তু না। অনেক সময় লোকে কিন্তু k নামের জাতক বা জাতিকাদের ভুল বুঝে ফেলে। এই k নামেরই জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে চলুন জেনে নিই। প্রথমেই বলবো, এই দু হাজার চব্বিশ সালে আপনারা অনেক কিছুই পাবেন। দু হাজার তেইশ সালে k নামের জাতক বা জাতিকারা অনেক কিছুই হারিয়েছেন। অনেক কাজ হবে হবে বলেও কিন্তু দু হাজার তেইশ সালে আপনাদের হয়নি। ওই কাজগুলি কিন্তু k নামের জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে করতে দেখা যাবে। কোনো আনকমপ্লিট কাজ কিন্তু দু হাজার চব্বিশ সালে k নামের জাতক বা জাতিকারা কমপ্লিট করতে পারবেন। অনেক আশা আপনাদের এই বছরে পূরণ হতে চলেছে। অনেক মনের ইচ্ছে কিন্তু k নামের জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে পূরণ হবে বন্ধুরা। এই বছরে k নামের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করার সম্ভাবনা আছে। যারা কর্মের চেষ্টা করছেন, বিভিন্ন ধরনের কর্মের চেষ্টা করছেন, কিন্তু আপনাদের চেষ্টা চেষ্টাই রয়ে গেছে। ওই সব জাতক বা জাতিকাদেরও কিন্তু কর্মপ্রাপ্তি হবার যথেষ্ট সম্ভাবনা থাকছে এই নতুন বছরে। এই নতুন বছরে k নামের জাতক বা জাতিকাদের জীবনে অনেক শুভ পরিবর্তন হবে বন্ধুরা। অনেক দিন ধরে k নামের জাতক বা জাতিকারা বিভিন্ন ধরনের সুযোগের অপেক্ষা করেছিলেন, কিন্তু আপনাদের হাতে কোনো সুযোগই আসছিল না। এই বছরে আপনারা অনেক সুযোগ পাবেন, কিছু করে দেখানোর সময় পাবেন এই বছরে বন্ধুরা।
এই বছর আপনাদের অনেক কিছুই দিয়ে যাবে, কিন্তু আপনাদের চেষ্টা থাকতে হবে। যেহেতু দু হাজার চব্বিশ সাল শনির বছর, আপনাদের চেষ্টা থাকতে হবে। যদি চেষ্টা থাকে তাহলে এই বছরে আপনাদের কাজে সাফল্য আসার প্রবল সম্ভাবনা থাকছে। k নামের জাতক বা জাতিকাদের এই বছরে পরিবারের সবার সাথে কিন্তু সম্পর্কটা সুমধুর থাকবে, যথেষ্টই ভালো থাকবে। প্রেম বলুন, প্রেমের ক্ষেত্রে বলবো বছরটা অত্যন্ত শুভ। মাঝে মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি আসতে পারে, কিন্তু প্রেমের সম্পর্কের মধ্যেও কিন্তু অনেক মধুরতা বৃদ্ধি পাবে এই বছরে। দাম্পত্য সম্পর্ক যথেষ্টই ভালো থাকছে বন্ধুরা এই বছরে। k নামের যে সকল জাতক বা জাতিকারা এই বছরে বিয়ে করতে চাইছেন, আপনাদের কিন্তু বিয়ের প্রবল সম্ভাবনা আছে বন্ধুরা। এই বছরে k নামের জাতক বা জাতিকারা যদি চান প্রেম করে বিয়ে করতে, তাহলেও কিন্তু আপনারা এই বছরে করতে পারবেন। যারা দেখে শুনে বিয়ে করতে চাইছেন তাদের জন্য কিন্তু বছরটা অত্যন্ত শুভ। এই বছরে k নামের জাতক বা জাতিকাদের কিন্তু বিবাহ হবার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যায় বন্ধুরা। এই বছরে k নামের জাতক বা জাতিকাদের অর্থভাগ্য যথেষ্টই ভালো লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবে k নামের জাতক বা জাতিকারা দু হাজার চব্বিশ সাল। শিক্ষার্থীদের জন্য কেমন থাকছে দু হাজার চব্বিশ সাল? শিক্ষার্থীদের জন্য যথেষ্ট শুভ থাকছে দু হাজার চব্বিশ সাল। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বলবো অত্যন্ত শুভ বছর বলা যেতে পারে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ সালটা অত্যন্ত শুভ বন্ধুরা। এক কথায় বলতে গেলে বলা যায় দু হাজার চব্বিশ সাল k নামের জাতক বা জাতিকাদের লক্ষ্য পূরণের একটি বছর বলা যেতে পারে দু হাজার চব্বিশ সালকে। k নামের জাতক বা জাতিকারা দু হাজার চব্বিশ সালে অনেকটাই মান সম্মান পাবেন লোকের কাছ থেকে। আপনারা দু হাজার তেইশ সালে অনেকটাই কিন্তু মান সম্মান হারিয়েছিলেন, কিন্তু k নামের জাতক বা জাতিকারা দু হাজার চব্বিশ সালে আপনাদের মান সম্মান যশ বৃদ্ধি পাবার একটা সম্ভাবনা আছে। এই বছরে আপনাদের লোকে বুঝবে, আপনাদের কথা লোকের কাছে গ্রহণীয় হয়ে উঠবে। এবছরে সবার সাথে আপনাদের সম্পর্কটা যথেষ্টই ভালো থাকবে। বন্ধুবান্ধব বলুন, আত্মীয় স্বজন সবার সাথে কিন্তু সম্পর্ক ভালো থাকবে। মা বাবা বলুন, ভাই বোন সবার সাথে কিন্তু সম্পর্কটা যথেষ্টই ভালো হবে দু হাজার চব্বিশ সালে। এই বছর k নামের জাতক বা জাতিকাদের ভীষণই ভালো যেতে চলেছে। আর্থিক ক্ষেত্রেই বলুন বা পারিবারিক ক্ষেত্রেই বলুন, সর্বক্ষেত্রে k নামের জাতক বা জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালটা দুর্দান্ত যেতে চলেছে। এই বছরে আপনাদের মন মানসিকতাও কিন্তু যথেষ্টই ভালো থাকবে বন্ধুরা।
তো বন্ধুরা, k নামের জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন থাকবে বলে দিলাম। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে এতটুকুই। আগামী দিন আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। নমস্কার।